রুকন চৌধুরী স্মৃতি ফুটবল সুপার লীগ তৃতীয় আসরের 2025-এর ফাইনাল ম্যাচের এক অংশ আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। আসলে রুকন স্মৃতি ফুটবল লীগের আয়োজন করে থাকেন আহমদাবাদ ইচ্ছারচর তাদের যুব সমাজ এবং বন্ধন স্পোর্টিং ক্লাবের আয়োজনে। রুকন চৌধুরী একজন সত্যিকারের একজন ক্রীড়াবান্ধব, ক্রীড়াপ্রেমী মানুষ ছিলেন। ওনার পুরাটা জীবনই উনি বেশিরভাগ সময় ক্রীড়াঙ্গনের সাথে কাটিয়েছেন এবং সেই রুকন চৌধুরীর ক্রীড়াঙ্গনের স্মৃতিকে ধরে রাখার জন্য আহমদাবাদ ইচ্ছারচর গ্রামের যুব সমাজ এবং তাদের বন্ধন স্পোর্টিং ক্লাবের আয়োজনে ধারাবাহিক তারা চালিয়ে যাচ্ছেন। এবছর তৃতীয় আসর তারা সুন্দরভাবে সমাপ্ত করেছেন এবং আমরা আশা করছি এবং তারা আশ্বাস দিয়েছেন আমাদেরকে যে আগামী বছর থেকে আরও বড়সড় আসরের আয়োজন তারা করবেন। এবং চমৎকার খেলা হয়েছে। খেলাটি শেষ পর্যন্ত ফাইনাল ম্যাচটি টাইব্রেকারের মাধ্যমে সমাপ্ত হয়েছে। টাইব্রেকারে গিয়ে কিন্তু আপনার এই ছয়টি করে শুট হয়েছিল, মধ্যমবারের খেলা, ছয়টি করে শুট হওয়ার পরে গিয়েই বিজয়ী হয়েছে একটি টিম। তারপরে আমরা চলে আসি পুরস্কার বিতরণীতে। পুরস্কার বিতরণী অনুষ্ঠান সুন্দর মতো সমাপ্তি হয়। এরপরেই তাদের এই আয়োজনের 2025-এর রুকন চৌধুরী স্মৃতি ফুটবল লীগের 2025-এর পর্দা নামে। অনেক অনেক শুভকামনা রইল রুকন স্মৃতি ফুটবল সুপার লীগ তারা আগামী চতুর্থ আসরের জন্য, যাতে সুন্দরভাবে তারা ধারাবাহিকতা ধরে রাখতে পারেন এবং ক্রীড়াপ্রেমী মানুষদেরকে সুন্দর খেলা উপহার দিতে পারেন, সেই প্রত্যাশা রাখি।